হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আজকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম 6.5 লক্ষ টাকায় চমৎকার একটি স্পোর্টস কার। তো যারা এতদিন আমাকে বলছেন যে ভাই কম টাকায় গাড়ি দেখান, কম টাকা, যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই গাড়ি। গাড়িটির নাম হচ্ছে পোটন, আর গাড়ির মডেল হলো 11, রেজিস্ট্রেশন হলো 13, আর সিসি হলো 1600। হ্যাঁ, এইখানেই ভয় আমাদের, 1600 সিসি, বাট আমরা কিন্তু ট্যাক্স দিব এক্স করোলার চেয়ে কম। প্রতি বছর ট্যাক্স 12 থেকে 16 হাজার টাকা। তো এটা নিয়ে ভয় নাই, মানে আপনি চালাবেন 1600 সিসির গাড়ি, কিন্তু ট্যাক্স দিবেন 1500 সিসির চেয়েও কম, মানে 1300 সিসির যে ট্যাক্স সেটাই দিবেন। তো যারা গাড়িটি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। যাদের বাজেট 6.5 লক্ষ টাকা তাদের জন্য আজকের এই গাড়িটি। 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি, অল অপশন অটো, মানে স্পোর্টস একটি কার।
এই গাড়িটা হলো 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সিসি হলো 1600 সিসির গাড়ি। আপনার কাগজপত্র আপ টু ডেট পাবেন, 2 বছরের আপ টু ডেট পাবেন। এটা যেটা একটা প্রবলেম, যেটা 16 সিসির কারণে আমরা চিন্তা করে দেখি যে এটার ট্যাক্সটা একটু বেশি পড়ে, সেক্ষেত্রে ট্যাক্সটা আমরা দিচ্ছি হলো এটার বর্তমান যেটা দেওয়া হচ্ছে 12 থেকে 14 হাজার টাকার ভিতরেই আমরা ট্যাক্সটা দিয়ে ফেলি। এটা একটা কোম্পানির গাড়ি ছিল, স্বাস্থ্য মন্ত্রণালয়ের গাড়ি, তো সেক্ষেত্রে আমরা ট্যাক্সটা একটু কমায় দিতে পারি। আপনার যে চিন্তা থাকতো যে 56,000 61,000 টাকা একটা ট্যাক্স দেওয়ার, সেটা ভয়ের কোনো কারণ নাই। সেটা আমাদের ক্ষেত্রে আমরা যেটা করে দিতে পারবো যে প্রতি মাসে প্রতি বছরে আপনি যে রেনিউয়াল যে করবেন সেটা আমরা 12 থেকে 16 হাজার টাকার ভিতরেই আমরা যেটা এক্স করোলা, জি করোলা, 15 সিসির কারগুলো, সেই ক্ষেত্রে যে মাসে যেটা আসে, বছরে যেটা ইয়াটা আসে, সেটা আমরা 12 থেকে 15 হাজার টাকার ভিতরে কমপ্লিট করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আমি সরাসরি গাড়ির মালিককে কিন্তু হাজির করলাম আপনাদের মাঝে, কারণ আপনারা অনেকেই দেখেন মালিক কিন্তু সহসা সামনে আসে না। আজকে বললাম ভাই আপনার গাড়ি কিন্তু আপনাকেই বলতে হবে, গাড়িটা সম্পর্কে ধারণা দিতে হবে। ভাই শুরুতে যদি আমাদের একটু গাড়িটা সম্পর্কে বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
পোটন গাড়ি, জি
এটা হলো পোটন গাড়ি, 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
জি, কাগজপত্র আপ টু ডেট পাবেন,
জি,
25 সাল 26 সাল 2 বছরের কাগজ আপ টু ডেট পাবেন ইনশাআল্লাহ। আর একটু এদিকে আসেন, আমি দেখাচ্ছি।
আমরা যদি একটু গাড়িটা দেখাই শুরুতে ভাইয়া, গাড়ির হেডলাইট, ফগ লাইট এবং গাড়ির যে মানে মালয়েশিয়ান কার না?
এটা হলো মালয়েশিয়ান কার, মালয়েশিয়ান কার, বাংলাদেশের অ্যাসেম্বলি, বাংলাদেশে তৈরি হয়েছে এটা।
জি জি, বাংলাদেশে তৈরি হয়েছে না?
জি,
আমরা শুরুতে একটু গাড়ির টায়ারগুলো দেখাই ভাই। টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, সাথে রিন, এবং দেখেন অরিজিনাল কিন্তু গাড়ির যে রিনের সাথে কিন্তু লোগোটাও কিন্তু আছে, এবং পুরো গাড়িটা কিন্তু ব্ল্যাক গাড়ি।
ফ্রেশ আছে,
এটা কি অরিজিনাল গাড়ি ব্ল্যাকটাই?
অরিজিনাল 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 রং, এটা কোনো টাচ আপ করা হয় নাই, যা আছে অরিজিনাল।
অরিজিনালই না? আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই আপনাদেরকে, কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ব্ল্যাক। এই যে ডোরগুলো যদি দেখেন, মানে গাড়ির সাথে যেটা আছে অরিজিনালি, যেহেতু মালয়েশিয়ান একটি গাড়ি, বাংলাদেশে এটা কিন্তু তৈরি। আসলে আপনারা এই গাড়ি দেখছেন কিনা আগে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন ওদের লোগোটা দেখলে কিন্তু অসাধারণ, মানে একটা ইগলের মতো একটা ভাব, খুবই সুন্দর। আর গাড়িটা সম্পূর্ণ ব্ল্যাক, আর এখানে কিন্তু নিকেলের কাজ করা আছে, এটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
সবচেয়ে
আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই, তেল এবং সিএনজি করা দুইটাই পেয়ে যাবেন।
এটা সিএনজি করা,
আর ব্যাক সাইডটা দেখেন, মানে কোনো সেরা ফাটা খোলা নাই।
কোনো খোলা কাটা মায়ের গোতা কোনো কিছু নাই ভাইয়া।
আচ্ছা, যারা গাড়িটা কিনবেন, আচ্ছা এই যে আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
চাইলে দেখতে পারেন, এই যে দেখেন পুরো অরিজিনাল টিন বডি,
হ্যাঁ, এই যে দেখেন আমরা খুলে দেখালাম কিন্তু আপনাদের জন্য। তাহলে এটা আচ্ছা, এখানে 60 লিটার একটি সিএনজি করা আছে এবং সাথে কিন্তু একটা স্পেয়ার চাকা পাবেন, একটা জগ পাবেন।
অরিজিনাল, কোনো পিছনে মায়ের খাওয়া নাই, সিএনজি করা।
স্পেয়ার চাকাটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনই রয়েছে। তো খুবই সুন্দর গাড়ি। আসলে আপনারা যারা ওই যে 4 লাখ 5 লাখ টাকায় গাড়ি খুঁজছেন, মানে ভালো গাড়ি পান না, তাদের জন্য কিন্তু আজকে এই গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর দেখেন ব্ল্যাক একটি গাড়ি, মানে মনে হচ্ছে গাড়িটা কিন্তু রাজকীয়। মাত্র 6.5 লক্ষ টাকা দামে এত সুন্দর একটি গাড়ি পাবেন, আসলে এটা বিশ্বাস করার মতো না। তারপরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমরা যদি একটু সামনের ডোরটা দেখাই, এই যে দেখেন অরিজিনাল ব্ল্যাক, এখানেও কিন্তু ব্ল্যাক রয়েছে। তো খুবই এখানে কিন্তু নিকেলের একটা ই আছে। আর ভিতরে যদি আমরা দেখাই স্টার্টিংটা, এইটা হলো মূল পার্ট। আজকে খুবই সুন্দর একটি ডিসপ্লে পাবেন, এটা কাস্টমাইজ করা প্রায় 10 ইঞ্চির মতো। আর এই যে দেখেন স্টার্টিংটা মূলত খুবই সুন্দর, এখানে লোগো আছে। স্টার্টিং কন্ট্রোলে ভাইয়া কি কি আছে, এটা আলাদা ফিচার, কোনো ফিচার আছে?
ভাইয়া এটা হলো আপনার, আমরা যে ইন্ডিকেটর দিচ্ছি, আমরা বেসিক্যালি এলিয়ন প্রিমিও এক্স কলা যে থাকে ডান সাইডে, এটা আছে বাম সাইডে, এটা আলাদা একটা বাম সাইডে।
জি হ্যাঁ, এটা বাম সাইডে না, এটা আলাদাটা বাম সাইডে, বাম সাইডে থাকে
আর এটা অবশ্যই আপনার একটা পাওয়ার, পুরাটা পাওয়ার স্টার্টিং।
পাওয়ার স্টারিং না?
হ্যাঁ, চাবিতে স্টার্ট
আচ্ছা, এটা কি চাবিতে স্টার্ট? এই যে চাবি স্টার্ট, হ্যাঁ চাবি স্টার্ট। আর এটা কি ভাই সিট পাওয়ার আছে,
না, এটা সিট পাওয়ার নাই।
মানে সামনে পিছে নেওয়া যাবে?
হ্যাঁ, এটা সিট পাওয়ার আছে কিন্তু আইডল স্টপটা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা সামনে পিছনে আনানো যাবে।
হ্যাঁ এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে ব্ল্যাক, খুবই সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় সাউন্ড বক্স আছে কিন্তু আলাদা লাগানো, কাস্টমাইজ করা দুইটা, এবং অরিজিনাল গাড়ির সাথে তো পেয়েই যাবেন। কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর সাউন্ড এবং ভিতরে জায়গাও কিন্তু প্রচুর পরিমাণে। এই যে দেখেন, আর বিশেষ করে এই দরজাটা একটু প্রবলেম আছে, এটা হয়তো যা কিনবেন ঠিক করে দেওয়া হবে। আমরা যদি দেখি এটার গাড়িটা একটু আলাদা জিনিসটা হলো কি, সব বাটনে দেখেন প্রতিটা জিনিস কিন্তু এই যে ভিতরে বাটন, মানে অন্য রকমের একটু, মানে আপনি 6 লক্ষ 6.5 লক্ষ টাকা দামে গাড়ি চালাবেন, বাট মনে হচ্ছে না কিন্তু এটা 6 লক্ষ টাকা 6.5 লক্ষ টাকার গাড়ি। এটা কিন্তু আপনার মনে হবে একটা রাজকীয়, মানে বাহিরের যে আমরা স্পোর্টস কারগুলো দেখি সেই গাড়ির মতো।
বা একটু প্লিজ আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
এবার আমরা দেখাবো আপনাদেরকে একটু ইঞ্জিন কন্ডিশন, যেটার ইঞ্জিন কন্ডিশনটা কেমন। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এখনও কিন্তু ওয়াশ পলিশ করা হয় না, যেহেতু মালিক গাড়িটা বিক্রি করে দিবে, তাই যেরকমের আছে সে যখন চালাইছে সেরকমের কিন্তু রেখেছে। এই যে দেখেন একটা ব্যাটারি আছে, নতুন ব্যাটারি না।
ব্যাটারিটা নতুন ভাইয়া। জি জি,
আর এই যে দেখেন ওয়াশ পলিশ করার পর কিন্তু গাড়িটি দেখবেন অন্য রকমের একটা চেয়ার হয়ে যাবে। সাথে কিন্তু ইঞ্জিন হিট প্রুফ আছে। গাড়িটা আমরা কিছুক্ষণ আমি চড়েছি, তার সাথে দেখলাম গাড়ির ভিতরে এসি থেকে শুরু করে সব কিছুই ফ্রেশ আছে এবং খুব ঠান্ডা হয় গাড়িটা।
ওকে আছে। আর বিশেষ বিশেষ করে ভাই ইঞ্জিনের যে কন্ডিশনটা, এটা অরিজিনাল, এটা চেঞ্জ করা হয় নাই।
জি অরিজিনাল না?
ইঞ্জিন গিয়ারবক্স এটার সাথে যেটা আসছে সেটাই।
জি, এই যে আমি ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রতিটা পার্ট ওয়াশ পলিশ করা হলে কিন্তু গাড়িটা মানে একদম নতুনই হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে, খুবই সুন্দর। তো যারা যারা যাদের বাজেট আমি বলবো 6,50,000 টাকা, তাদের জন্য আজকের এই গাড়িটা। আর এই 6 লক্ষ 50 কি ভাইয়া ফিক্সড না কমাবেন?
কিছু অনার করা যাবে ভাইয়া, কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, কিছুটা অনার করা যাবে। তো এখান থেকেও কিছুটা অনার করা যাবে। তো বুঝতেই পারছেন যাদের বাজেট মাত্র 6.5 লক্ষ টাকা, সেখান থেকেও অনার করা হবে। তো এই গাড়িটি মিস করবেন না। গাড়িটি আমাদের একটু নাম, মডেল আবার এই বলে দেন।
নাম হলো পটন মালয়েশিয়ান অ্যাসেম্বলি, বাংলাদেশে এটা তৈরি হয়েছে।
জি হ্যাঁ
2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কাগজপত্র আপডেট পাবেন, 24, 25 সাল 26 সাল পাবেন।
জি
কাগজ ডেট ফেল আছে, এটা আমি করে দিচ্ছি, করে দিব।
জি
আর টুকিটাকি বাংলা বাম পাশের ডোরটা একটু প্রবলেম আছে লকে, লকটা আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ,
জি হ্যাঁ, মানে যে গাড়ি নেবে তাকে লকটা ঠিক করে দেবেন। টুকিটাকি কাজ থাকলে এটা আপনি করে দেবেন,
লকটা ঠিক করে দিব। টুকিটাকি আমি আমাকে কিছু কাজ দেখা দিলাম, এটা করাই দিব, কোনো সমস্যা নাই।
করে দেবেন, বাট আপনার সাথে দামে দমে মিল হলে তখন কিন্তু সে করাই দেবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। জি,
তো এই ছিল আজকের আমাদের আনকমন একটি গাড়ি, পটন গাড়ি, মালয়েশিয়ার
মালয়েশিয়ান কার, বাংলাদেশি অ্যাসেম্বলি, এটা বাংলাদেশে তৈরি হয়েছে এটা।
কার অ্যাসেম্বলি তৈরি হয়েছে বাংলাদেশে। দেখেন বাংলাদেশের তৈরির গাড়ি যে কতটা সুন্দর। আর এটা যারা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, তাহলে মালিকের সাথে কথা বলতে পারবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Thank.